Hare Krishna. আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার, একাদশী মোহিনী। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তনের শ্লোক 29 ও 30। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথা আপনাদের বলতে চাই। আপনারা যারা যেখান থেকে আমার এই ভাগবতম পাঠ শ্রবণ করছেন, তারা পাঠ পরিশেষে আমার ভাগবতম পাঠের এই চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্লোক 29। মৈত্রেয় উবাচ মাতু সপত্না বাগ্মানৈর্হৃদি বিধ্বস্তু তানস্মরণ নৈচ্ছন্নুমুক্তি hare Krishna নৈচ্ছন্নুমুক্তি পতের্মুক্তিং তস্মাত্তাপোমুপেইবান। অনুবাদ: মৈত্রেয় উত্তর দিলেন, ধ্রুব মহারাজের হৃদয় তার বিমাতার বাক্যবাণে বিদ্ধ হওয়ার ফলে তিনি অত্যন্ত সন্তপ্ত হয়েছিলেন এবং তাই তিনি যখন তার জীবনের লক্ষ্য নির্ধারিত করলেন, তখনও তিনি তার বিমাতার দুর্ব্যবহার ভুলতে পারেননি। তিনি এই জড়জগৎ থেকে প্রকৃত মুক্তি প্রার্থনা করেননি। তাই তার ভক্তিতে আকৃষ্ট হয়ে পরমেশ্বর ভগবান যখন তার সামনে এসেছিলেন, তখন তার অন্তরের জড় বাসনার জন্য তিনি লজ্জিত হয়েছিলেন। তাৎপর্য: এই মহত্বপূর্ণ শ্লোকটির ব্যাখ্যা করে বহু মহান আচার্য ভাষ্য প্রদান করেছেন। জীবনের বাঞ্ছিত উদ্দেশ্য প্রাপ্ত হওয়া সত্ত্বেও ধ্রুব মহারাজ কেন প্রসন্ন হননি? শুদ্ধ ভক্ত সর্বদাই সব রকম জড় বাসনা থেকে মুক্ত। জড়জগতে মানুষের জড় বাসনাগুলির সব কয়টি প্রায় আসুরিক। মানুষ পরস্পরের প্রতি শত্রু ভাবাপন্ন এবং তারা শত্রুর বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়। তারা এই জড়জগতের সর্বশ্রেষ্ঠ নেতা অথবা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হতে চায় এবং এইভাবে তারা পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে।
ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ে তা আসুরিক বলে বর্ণনা করা হয়েছে। শুদ্ধ ভক্ত ভগবানের কাছ থেকে কিছুই চান না, তার একমাত্র বাসনা হচ্ছে ঐকান্তিক এবং নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করা এবং ভবিষ্যতে যে কী হবে সেই সম্বন্ধে তিনি কোনো চিন্তাই করেন না। মুকুন্দমালা স্তোত্রে মহারাজ কুলশেখর প্রার্থনা করেছেন, হে ভগবান, আমি এই জড় জগতে ইন্দ্রিয় সুখভোগের জন্য কোনো পদ লাভ করতে চাই না। আমি কেবল চাই যেন নিরন্তর আপনার সেবায় যুক্ত থাকতে পারি। তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে প্রার্থনা করেছেন, হে ভগবান, আমি ধন চাই না, জন চাই না এবং সুন্দরী স্ত্রীও চাই না। আমি কেবল চাই যে জন্ম জন্মান্তরে যেন আপনার সেবা করতে পারি। শ্রী চৈতন্য মহাপ্রভু মুক্তিও কামনা করেননি। এই শ্লোকে বিদুরের প্রশ্নের উত্তরে মৈত্রেয় বলেছেন যে তার বিমাতার প্রতি প্রতিশোধ নেওয়ার ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে ধ্রুব মহারাজ মুক্তির কথা চিন্তা করেননি এবং মুক্তি যে কি তাও তিনি জানতেন না। তাই তিনি মুক্তিকে তার জীবনের লক্ষ্য বলে স্থির করতে পারেননি। ভগবানের শুদ্ধ ভক্তও মুক্তি চান না, তিনি সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত। তাই তিনি ভগবানের কাছ থেকে কোনো কিছুই প্রার্থনা করেন না। ধ্রুব মহারাজ যখন প্রত্যক্ষভাবে তার সম্মুখে পরমেশ্বর ভগবানকে দেখিয়েছিলেন, তখন তিনি তা বুঝতে পেরেছিলেন, কারণ তখন তিনি বসুদেব স্তরে উন্নীত হয়েছিলেন। বসুদেব পদ হচ্ছে সেই অবস্থা যাতে জড় জাগতিক কলুষ অনুপস্থিত থাকে, অর্থাৎ তখন আর সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণের কোনো রকম প্রভাব থাকে না। তাই তখন পরমেশ্বর ভগবানকে দর্শন করা যায়। যেহেতু বসুদেব স্তরে প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করা যায়, তাই ভগবানের আর এক নাম বাসুদেব। ধ্রুব মহারাজ এমনি একটি উচ্চ পদ লাভ করতে চেয়েছিলেন যা তার প্রপিতামহ ব্রহ্মা পর্যন্ত লাভ করতে পারেননি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার hare Krishna তার ভক্তের প্রতি এতই কৃপাময়, বিশেষ করে ধ্রুব মহারাজের মতো ভক্তের প্রতি, যিনি 5 বছর বয়সে ভগবত ভক্তি সম্পাদন করার জন্য বনে গিয়েছিলেন, তার সেই উদ্দেশ্য সম্পূর্ণরূপে নির্মল না হতে পারে, কিন্তু ভগবান তার সেই উদ্দেশ্যের কথা বিবেচনা করেননি, তিনি কেবল তার সেবাই গ্রহণ করেছিলেন। কিন্তু ভক্তের যদি বিশেষ কোনো উদ্দেশ্য থাকে, তাহলে ভগবান প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে তা জানতে পারেন এবং তাই তিনি ভক্তের জড় জাগতিক বাসনা অপূর্ণ রাখেন না। এইগুলি ভক্তের প্রতি ভগবানের কয়েকটি বিশেষ অনুগ্রহ।
ধ্রুব মহারাজকে ধ্রুবলোক দান করা হয়েছিল, যেখানে কোনো বদ্ধজীব কখনো বাস করেনি। হরে কৃষ্ণ করেনি। ব্রহ্মা এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ জীব হলেও ধ্রুবলোকে প্রবেশাধিকার পাননি। এই ব্রহ্মাণ্ডে যখনই কোনো সংকট দেখা দেয়, তখন দেবতারা পরমেশ্বর ভগবান ক্ষীরোদশায়ী বিষ্ণুকে দর্শন করতে যান এবং তারা ক্ষীর সমুদ্রের তীরে দাঁড়িয়ে তার উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করেন। তারা ভগবানের ধামে প্রবেশ করতে পারেন না, তাই তার প্রপিতামহ ব্রহ্মার থেকে উচ্চতর পদ লাভ করার জন্য ধ্রুব মহারাজের যে বাসনা তা পূর্ণ করা হয়েছিল, অর্থাৎ ভগবান তাকে তার স্বীয়লোক দান করেছিলেন। এই শ্লোকে ভগবানকে মুক্তিপতি বলে বর্ণনা করা হয়েছে, যার অর্থ হচ্ছে সর্বপ্রকার মুক্তি যার শ্রীপাদপদ্মের নিচেই থাকে। মুক্তি পাঁচ প্রকার: সাযুজ্য, সারূপ্য, সালোক্য, সামীপ্য এবং সার্ষ্টি। এই পাঁচ প্রকার মুক্তির মধ্যে সাযুজ্য মুক্তিটি ভগবানের সেবায় যুক্ত ভগবত ভক্ত কখনো গ্রহণ করেন না। মায়াবাদীরাই কেবল সাযুজ্য মুক্তি লাভ করতে চায়, কারণ তারা ভগবানের নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চায়। বহু তত্ত্বজ্ঞ মনীষীদের মতে এই সাযুজ্য মুক্তিকে পাঁচ প্রকার মুক্তির অন্তর্ভুক্ত বলে গণনা করা হলেও প্রকৃতপক্ষে তা মুক্তি নয়, কারণ সাযুজ্য মুক্তি থেকে পুনরায় এই জড় জগতে অধঃপতিত হওয়ার সম্ভাবনা থাকে। সেই কথা আমরা শ্রীমদ্ ভাগবতে 10.2.32 দেখতে পাই, যেখানে বলা হয়েছে পতন্তি অধ, অর্থাৎ তাদের পুনরায় অধঃপতন হয়। অদ্বৈতবাদীরা কঠোর তপস্যা করার পর ভগবানের নির্বিশেষ জ্যোতিতে লীন হয়ে যায়, কিন্তু জীব সর্বদাই প্রেমের আদান প্রদান করতে চায়। তাই ভগবানের দেহ নির্গত জ্যোতির সঙ্গে এক হয়ে যাওয়া সত্ত্বেও অদ্বৈতবাদীরা ভগবানের সঙ্গ করার সুযোগ না পাওয়ার ফলে এবং তার সেবা করতে না পারার ফলে পুনরায় এই জড় জগতে অধঃপতিত হয় এবং মানবতাবাদ, পরমার্থবাদ এবং লোকহিতৈষণা ইত্যাদি জড়জাগতিক পরোপকারের মাধ্যমে তারা তাদের সেবা করার প্রবৃত্তি চরিতার্থ করার চেষ্টা করে। এই প্রকার অধঃপতনের বহু দৃষ্টান্ত রয়েছে, এমনকি বড় বড় মায়াবাদী সন্ন্যাসীদেরও অধঃপতনের বহু দৃষ্টান্ত রয়েছে। বৈষ্ণব দার্শনিকেরা তাই সাযুজ্য মুক্তিকে মুক্তির স্তরে গণনা করেন না। তাদের মতে মুক্তির অর্থ হচ্ছে মায়ার সেবার পরিবর্তে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। এই সম্পর্কে শ্রী চৈতন্য মহাপ্রভুও বলেছেন যে জীবের স্বরূপ হচ্ছে ভগবানের দাসত্ব করা, সেটি হচ্ছে প্রকৃত মুক্তি। কেউ যখন তার কৃত্রিম অবস্থা ত্যাগ করে তার স্বরূপে অধিষ্ঠিত হন, তখন তাকে বলা হয় মুক্ত। ভগবদ্ গীতায় সেই সত্য প্রতিপন্ন করে বলা হয়েছে, যিনি ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় যুক্ত হয়েছেন তাকে মুক্ত বা ব্রহ্মভূত বলে মনে করা হয়। ভগবদ্ গীতায় বলা হয়েছে যে ভক্ত যখন সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয় তখন তিনি ব্রহ্মভূত স্তরে প্রাপ্ত হন। পদ্মপুরাণেও সেই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে যে মুক্তি মানে হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হওয়া। মহর্ষি মৈত্রেয় বিশ্লেষণ করেছেন যে ধ্রুব মহারাজ প্রথমে ভগবানের সেবায় যুক্ত হওয়ার বাসনা করেননি, পক্ষান্তরে তিনি তার প্রপিতামহের থেকে উচ্চতর পদ প্রাপ্ত হওয়ার বাসনা করেছিলেন। সেটি ভগবানের সেবা নয়, সেটি ইন্দ্রিয়ের সেবা। কেউ যদি ব্রহ্মার পদও প্রাপ্ত হন, যা এই জড়জগতে সর্বশ্রেষ্ঠ পদ, তা সত্ত্বেও তিনি বদ্ধজীব। ছিল প্রবোধানন্দ সরস্বতী বলেছেন যে কেউ যখন প্রকৃত শুদ্ধ ভক্তির স্তরে উন্নীত হন তখন তিনি ব্রহ্মা, ইন্দ্র আদি দেবতাদের একটি পিপীলিকার সমপর্যায়ভুক্ত বলে মনে করেন। তার কারণ হচ্ছে যে একটি পিপীলিকারও যেমন ইন্দ্রিয় তৃপ্তি সাধনের বাসনা রয়েছে, তেমনি ব্রহ্মার মতো মহান ব্যক্তিরও জড়া প্রকৃতির উপর প্রভুত্ব করার বাসনা রয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি সাধনের অর্থ হচ্ছে জড়া প্রকৃতির উপর প্রভুত্ব করা। বদ্ধ জীবদের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা, তার মূল কারণ হচ্ছে জড়া প্রকৃতির উপর আধিপত্য করার বাসনা। আধুনিক যুগের বৈজ্ঞানিকেরা তাদের জ্ঞানের গর্বে গর্বিত, কারণ তারা জড়া প্রকৃতির উপর আধিপত্য করার নতুন নতুন উপায় উদ্ভাবন করেছেন। তারা মনে করেন যে এটিই হচ্ছে মানব সভ্যতার প্রগতি। যত বেশি করে জড়া প্রকৃতির উপর আধিপত্য করা যায়, ততই তারা উন্নত হয়েছেন বলে মনে করেন। প্রথমে ধ্রুব মহারাজের প্রবৃত্তিও সেই রকমই ছিল। তিনি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ পদ প্রাপ্ত হয়ে এই জড় জগতের উপর আধিপত্য করতে চেয়েছিলেন। তাই অন্যত্র বর্ণনা করা হয়েছে যে ভগবানের আবির্ভাবের পর যখন ধ্রুব মহারাজ তার সংকল্প এবং অন্তিম রূপে প্রাপ্ত পুরস্কারের তুলনা করেছিলেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি কেবল কতকগুলি ভাঙা কাচের টুকরো চেয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে তিনি বহু দুর্মূল্য হীরক রত্ন পেয়েছেন। প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করা মাত্রই তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি যে ভগবানের কাছে ব্রহ্মার থেকে উচ্চ পদ প্রার্থনা করেছিলেন তা কত নগণ্য। ধ্রুব মহারাজ ভগবানকে দর্শন করে যখন বসুদেব পদে স্থির হরে কৃষ্ণ স্থিত হয়েছিলেন, তখন তিনি তার সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়েছিলেন। তিনি কি চেয়েছিলেন এবং কি পেয়েছেন তা বুঝতে পেরে তিনি অত্যন্ত লজ্জিত হয়েছিলেন। তার পিতার রাজ্য ত্যাগ করে মধুবনে গিয়ে নারদ মুনির মতো সদ্গুরু প্রাপ্ত হওয়া সত্ত্বেও তিনি যে তখনও তার বিমাতার প্রতি প্রতিশোধ নিতে চেয়েছিলেন এবং এই জড় জগতে এক অতি উচ্চ পদ প্রাপ্ত হতে চেয়েছিলেন, সেই কথা মনে করে তার সবচাইতে বেশি লজ্জা হয়েছিল।
ভগবানের কাছ থেকে বাঞ্ছিত বর লাভ করা সত্ত্বেও এইগুলি ছিল তার বিষণ্ণ হওয়ার কারণ। ধ্রুব মহারাজ যখন বাস্তবিকভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন, তখন তার বিমাতার প্রতি প্রতিশোধ নেওয়ার এবং জড় জগতের উপর আধিপত্য বিস্তারের বাসনা পোষণ করার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু পরমেশ্বর ভগবান এতই কৃপাময় যে তিনি জানতেন ধ্রুব মহারাজ তা চেয়েছিলেন এবং তাই তিনি তাকে তা দান করেছিলেন। ধ্রুব মহারাজকে নির্দেশ দেওয়ার সময় ভগবান বেদাহম শব্দটির প্রয়োগ করেছেন, কারণ যেহেতু ধ্রুব মহারাজ জড়জাগতিক লাভের বাসনা করেছিলেন, তাই ভগবান তার হৃদয়ের সমস্ত কথা জানতেন। মানুষের মনের সমস্ত কথা ভগবান জানেন, সেই কথা ভগবদ্ গীতাতেও প্রতিপন্ন হয়েছে। বেদাহং সমতীতানি। ভগবান ধ্রুব মহারাজের সমস্ত বাসনা পূর্ণ করেছিলেন। তার বিমাতা এবং বৈমাত্রেয় ভ্রাতার প্রতি প্রতিশোধের, হরে কৃষ্ণ, প্রতিশোধের বাসনা পূর্ণ হয়েছিল। তার প্রপিতামহের থেকেও শ্রেষ্ঠ পদ লাভের বাসনাও পূর্ণ হয়েছিল এবং সেই সঙ্গে ধ্রুবলোকে তার নিত্য স্থিতিও নির্ধারিত হয়েছিল। যদিও ধ্রুব মহারাজ শাশ্বত লোক প্রাপ্তির কল্পনাও করেননি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বিচার করেছিলেন এই জড়জগতে উচ্চ পদ লাভ করে ধ্রুব কী করবে। তাই তিনি ধ্রুব মহারাজকে 36,000 বছর ধরে অপরিবর্তনীয় ইন্দ্রের, হরে কৃষ্ণ, ইন্দ্রিয়ের দ্বারা এই জড় জগতের উপর আধিপত্য করার সুযোগ দিয়েছিলেন এবং বহু মহান যজ্ঞ অনুষ্ঠান করে এই জড়জগতে সর্বশ্রেষ্ঠ রাজারূপে বিখ্যাত হওয়ার সুযোগ দিয়েছিলেন। আর তারপর সমস্ত জড় সুখ ভোগ করার পর ধ্রুব চিৎ জগতের অন্তর্গত ধ্রুবলোকে উন্নীত হবেন। ইতি শ্লোক 29। শ্লোক 30। ধ্রুব উবাচ সমাধীনা নৈক ভবেন যৎ পদং বিদু সনন্দাদয় ঊর্ধ্বরেতস মাসৈরহং ষড়ভীরমুষ্য পাদ ওচ্ছায়ামুপেত্তাপগত পৃথঙ্গনি। হরে কৃষ্ণ পৃথংগ্নি, হরে কৃষ্ণ পৃথংনতি পৃথগ্নতি। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক 30। ধ্রুব উবাচ সমাধীনা নৈক ভবেন যৎপদং বিদু সনন্দাদয় ঊর্ধ্বরেতস মাসৈরহং ষড়ভিরমুষ্য পাদয়োচ্ছায়ামুপেত্তাপগত পৃথংনতি।
অনুবাদ: ধ্রুব মহারাজ মনে মনে ভাবলেন, ভগবানের চরণ কমলের আশ্রয় লাভের প্রচেষ্টা করা কোনো সহজ কাজ নয়, কারণ সনন্দ প্রমুখ মহান ব্রহ্মচারীরাও সমাধিতে অষ্টাঙ্গ যোগের সাধনা করে বহু জন্মের পর ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় লাভ করেছিলেন। কিন্তু আমি কেবল 6 মাসের মধ্যেই সেই ফল প্রাপ্ত হয়েছি, কিন্তু তবুও ভগবান ব্যতীত অন্য বিষয়ে অভিলাষ থাকার ফলে আমি অধঃপতিত হয়েছি। তাৎপর্য: এই শ্লোকে ধ্রুব মহারাজ স্বয়ং তার বিষণ্ণতার কারণ বিশ্লেষণ করেছেন। প্রথমে তিনি অনুতাপ করেছেন যে প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করা সহজ নয়। সনন্দন, সনক, সনাতন এবং সনত কুমার এই চারজন ব্রহ্মচারীর মতো মহাপুরুষদেরও বহু বহু জন্ম ধরে যোগ অভ্যাস করে সমাধিমগ্ন থাকার পর পরমেশ্বর ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করার সৌভাগ্য হয়েছিল। কিন্তু ধ্রুব মহারাজ কেবল 6 মাস ধরে ভগবত ভক্তির অনুশীলন করার ফলে প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করতে পেরেছিলেন। তাই তিনি আশা করেছিলেন যে পরমেশ্বর ভগবানের সঙ্গে সাক্ষাৎ হওয়া মাত্রই ভগবান অবিলম্বে তাকে তার ধামে নিয়ে যাবেন। ধ্রুব মহারাজ স্পষ্টভাবে বুঝতে পেরেছিলেন যে ভগবান তাকে 36,000 বছর ধরে পৃথিবী শাসন করার বর দিয়েছিলেন, কারণ তিনি প্রথমে মায়াচ্ছন্ন হয়ে তার বিমাতার প্রতি প্রতিশোধ নিতে চেয়েছিলেন এবং তার পিতার রাজ্য শাসন করতে চেয়েছিলেন। এই দুটি বিষয়ের জন্য ধ্রুব মহারাজের গভীর অনুতাপ হয়েছিল। ইতি শ্লোক 30। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। hare Krishna.